Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, সকালবেলা আজকে ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়ে পড়েছি ব্রাশ করতে। তো আমার এটা রোজকারেরই ডিউটি, সকালবেলা অনেকক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্রাশ করি, বেশ ভালো লাগে সকালবেলার ওয়েদারটা উপভোগ করি আমি। তো দেখো, তারপরে এই যে ভেজা জামা কাপড়গুলো রয়েছে, এগুলো যাবো যে দড়িতে মেলতে। তো বেশ কয়েকদিন ধরে ওয়েদারটা এতটা খারাপ, বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানেও বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, তো আমি পোস্ট করতে পারিনি, ওর জন্য এখন করে দেবো। তো তোমরা অবশ্যই জানো যে এখন বৃষ্টি হচ্ছে প্রচুর, অনেক অনেক জায়গায় মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। ঠিক আমাদের এখানেও এরকমই রয়েছে, মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। তো ওর জন্যই বেশ জামা কাপড়গুলো একদম ভেজা ভেজা হয়ে আছে। তো বেশ ভালো লাগে না, কেমন একটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে লাগে ভেজা ভেজা থাকলে। তো ওর জন্যই মেলে দিলাম, যেটুকু শুকায় শুকাবে, আর নাহলে তো ভেজা ভেজা একটা গন্ধ হয়ে যায় জামা কাপড়ের থেকে যদি না মেলে রাখি। ওর জন্যই রাস্তায় গেছি কিছু একটা মেলতে, মানে অল্প কিছুই আছে, খুব বেশি কিছু ভেজায়নি, কারণ এই বর্ষার মধ্যে এমনিই মেলার জায়গা থাকে না, তার মধ্যে যদি আমি আরও বাইরে সব কিছু কেচে দিই তাহলে তো আর আরোই জায়গা থাকবে না মেলার। তো এখানে সবাই মেলে, তো ওর জন্য আরও জায়গা থাকে না। তো দেখো, তারপরে আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। আর এমনিতে তো শীতকালের বিছানা তো বেশ বলতে গেলে অনেকটাই হয়। তো এদিকে আমি অনেক কিছু ভাঁজ করে রেখে দিয়েছি, বেশ কয়েকদিন ধরে আবার অবশ্য লাগছেও না, বৃষ্টি যতই পড়ুক না কেন বেশ গরম গরমই লাগছে। ওয়েদারটা ভীষণই অন্য রকম হয়ে গেছে, মানে দিনের বেলা একটু গরম লাগছে, রাত্রির বেলা একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। আমাদের এখানে তো এইরকমই হচ্ছে। তো দেখো, ওটা গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন বিছানাটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যে ধুলো ময়লাগুলো থাকে সেগুলো তাহলে বেরিয়ে যাবে। তো আর বিছানাটা বেশ টান টান করে পাতাও হয়ে যাবে। তো এবার যেটুখানি আছে সব ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তোমরা দেখবে ঘরটাও বেশ গোছানো গোছানো লাগে। আর আমি তো ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়েই রাখি। তো তারপরে দেখো, শোকেসটা পরিষ্কার করতে চলে এসেছি। বেশ অনেক দিনই হয়ে গেছে শোকেসটা বেশ পরিষ্কারই করা হয় না। তো আমি ভাবলাম যে এই সুযোগ আছে একটু পরিষ্কার করে নিই। আর প্রচণ্ড ধুলো পড়ে গেছে, মানে দু একদিন মাত্র পরিষ্কার করা হয়নি, তার মধ্যে যে এতটা ধুলো হয়ে গেছে তার বলার মতন না। উপরে ছিল খবরের কাগজ এক গাদা, কারণ আমাদের বাড়িতে পাখি আছে, তোমরা অবশ্যই সবাই জানো। তো ওই পাখিগুলোর জন্য না খবরের কাগজ আনতে হয়, কারণ ওদের নিচে পাতলে ওইগুলো আবার ফেলে দিতে হয়, ওর জন্য অনেক খবরের কাগজগুলো আমাদের লেগে যায়। একটা কথা কি বলতো, বিয়ের পরে মেয়েদের স্বামীর ঘরই সব, তাই দায়িত্ব কাজবাজ সমস্ত মেয়েদেরই হয়। তো দেখো তাই জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করার দায়িত্বও মেয়েদের, সংসারটা যে আমাদের হয়ে যায় তখন। তো এই যে দেখো এই ফটোগুলো খুবই ভালো লাগতো আমার এরকমভাবে সাজিয়ে রাখতে। তো এই যে আমার বরের সাথে আমার সরস্বতী পুজোর সময় ফটোটা তোলা, তো বেশ মোটা সোটা লাগছিল। আর এই একটা আছে আমাদের পুচকুর ফটো, আমার এটা ভীষণ ভালো লাগে। আমি বিয়ের পরপরই এটা কিনেছিলাম, আর এর কপালটা এতটাই ফাঁকা লাগছিল, ওর জন্যই আমি ওকে একটা ছোট্ট একটা টিপ পরিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে। তো এগুলো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতে হয়, নাহলে ধুলো পড়ে গেলে না একদম দেখতে বাজে লাগে। ওটাই হচ্ছে গিয়ে কথা, স্বামীর ঘরটা নিজেরই মনে করতে হয় এখন বিয়ের পরের থেকে, তাই জন্য সমস্ত কিছু নিজের দায়িত্বেই করতে হয়। তো যাই হোক, এই যে ওর একটা প্যান্ট ছিল, দেখো প্যান্টের মধ্যে সবসময়ের জন্য রুমাল রেখে দেবে। এবার আমার তো খেয়াল থাকে না, আমিও ভাঁজ করে দিই, ওই অবস্থায় কেচে দিই, আমার অতটা খেয়াল থাকে না প্যান্টের ভিতর কি থাকে কি না থাকে, ওই জন্য সমস্ত কিছু কেচে কুচে ওরকম ভাঁজ করেই রেখে দিই। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথাবার্তা বলতে বলতে আমার সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে। তো এবার এসেছি সকালে যে বাসনপত্রগুলো আমি মেজে রেখে দিয়েছি, তো সেগুলোই হচ্ছে গিয়ে আমি এখন গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। রোজই গোছাই, আবার রোজই এলোমেলো হয়ে যায়। আগে না এমন একটা দিন ছিল আমার কাছে না, এই যে থালা বাসনগুলো দেখছো না, এগুলোর একটাও ছিল না। একটা থালায়ও আমরা খেয়েছি, আমি আর আমার বর, অনেক কষ্টে আমরা দিন কাটিয়েছি, সেগুলো আর বলে তোমাদের বোঝাতে পারবো না। তো এই ব্লগে আর আমি বলছি না, কোনোদিন তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো যে আমার জীবনের কাহিনীটা কী। অবশ্যই সবার জীবনের কিছু না কিছু কাহিনী তো অবশ্যই থাকে, তেমনি আমারও আছে। তো তোমাদের সাথে কোনোদিনও নেক্সট একটা ব্লগে আমি শেয়ার করে দেবো যে। তো দেখো এগুলো সমস্ত কিছু আমি গুছিয়ে গেছে রেখে নিয়েছি। তো দেখো এখানে আমি বাড়ির ওপর থেকে বেগুন রেখেছি, একটু কাঁচা লঙ্কা রেখেছি, কারণ আজকে ও বাজারে যাবে না, ওর জন্য আমি বাড়ির ওপর থেকে রেখে নিলাম। তো এই যে বেগুনগুলো দেখো বেশ সুন্দর, কিন্তু একটা বেগুনও পোকা হয়নি, বেগুনটা খুবই ভালো ছিল। এবার লঙ্কাগুলো আমি ভালোভাবে ঢেলে রেখে দেবো। এই লঙ্কাগুলো দেখলে এরকম লাগছে, কিন্তু খেতে ভীষণই ঝাল ছিল লঙ্কাগুলো। আর আমার ঝাল লঙ্কা খেতে ভীষণই ভালো, কারণ দু একটা লঙ্কা আছে না বেশ ঘাস ঘাস টাইপসের লাগে, খেতে একদমই ভালো লাগে না। তো তারপর দেখো রান্না করতে চলে এসেছি। তো এই ডালটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো। আজকে হচ্ছে টমেটো টমেটো দিয়ে ডাল করব বলে ওর জন্য ডালটাকে আজকে সিদ্ধ দিতে। বেশ কয়েকদিন ধরে শুধু মাছ মাছ খেতে খেতে আর একদম ভালো লাগে না, বলতে গেলে মুখ পচেই গেছে। সবসময় মাছ কি ভালো লাগে খেতে একঘেয়েমি, ওর জন্য আজকে একটু ডাল করব। বেশ অনেকদিন ডালটা খাওয়া হয় না, ওর জন্য একটু ডাল করব।
তো ওই যে ডালটাকে আমি রেখে দিলাম। তো এবার ডালটা ভালো করে ধুয়ে নেব, কারণ ধুয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে কলে যাব বাসন মাজতে। যে সকালে যে খেয়েছি সেই খাওয়া দাওয়ার বাসনগুলোই হচ্ছে গিয়ে মাজতে যাব। তো তোমরা হয়তো এর মধ্যে একটু সাউন্ড পেতে পারো, তো একটু মানিয়ে মানিয়ে নিও, কারণ হচ্ছে গিয়ে বাইরের দিকে না আমার ভীষণই আওয়াজ হচ্ছে, লোকজনে চিল্লামিল্লি করছে, ওর জন্য একটু ব্যাকগ্রাউন্ডে দেখবে সাউন্ডটা একটু তোমরা পাবে, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো তোমাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর যদি তোমাদের মনে হয় যে ভিডিওটি শেয়ার করবে তো অবশ্যই একবার অন্তত শেয়ার করে দিও, আর যদি একবার মনে হয় তো সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো যদি সাবস্ক্রাইব করো তো তোমাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ, না যদি করো তাতেও আমি জানাবো যে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দেখো কলপারে চলে এসেছি ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে। তো এবার আমি এই যে সকালের বাসনগুলো ছিল সেগুলো আমি এখন একটু মেজে নিচ্ছি। তো সকালে যেগুলো খেয়েছি সেই বাসনগুলো ছিল, ওর জন্য আমি এখন মেজে নিচ্ছি। তো বেশি বাসন হয়নি, খুবই অল্প একটা বাসন হয়েছে কয়েকটা, তো ওইগুলোই মাজতে বসে পড়েছি। তো এই যে মাজা হয়েও গেছে, তো এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো কোনো কাপড় নেই বলেই আমি ওই যে কসবাইটটা আছে ওইটা দিয়েই ভালো করে ডলে ডলে ধুয়ে নিই। তো বেশ সুন্দর করে না ধুলে না ওই যে সাদার যে দাগগুলো হয়ে যায় বাসনে, দেখবে তোমরা ভালোভাবে যে ভালোভাবে না ডললে না ওই যে সাদা সাদা একটা দাগ হয়ে যায়। তো ওই যে বাসন কটা ধোয়া হয়ে গেছে, এবার চলে এসেছি। তো দেখলে না তোমরা যে ডালটা আমি সেদ্ধ বসিয়ে গেছি সেই ডালটার মধ্যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা আমি দিয়ে নেব। তো এই যে তারপরে বসে পড়েছি কাঁচকলা কাটতে। তো কাঁচকলাটাকে আমি আজকে সেদ্ধ করব, কারণ সেদ্ধ করে মাখা করব। মাখা খেতে না ভীষণই ভালো লাগে, কারণ কাঁচকলা সেদ্ধ আমার কাছে ভীষণই ভালো লাগে। কাঁচকলা বলে না, যে কোনো সেদ্ধ জিনিস আমার কাছে খুব ভালো লাগে। তো তারপরে এই যে কুমড়োটা, সরি কুমড়ো নয়, মানে বেগুন যেটা রাখলাম ওটাকেই এখন আমি ভাজবো। দেখো প্রথমে আমি না গোল গোল করে কেটেছিলাম, তারপরে না আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ এত বড় বড় বেগুনগুলো তো যখন ভাজবো তাহলে ভেঙে যাবে, ওর জন্যই আমি পরে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এরপরে আমি এই যে চাল নিয়ে নিচ্ছি, এবার চালটা নিয়ে কলে চলে আসবে সমস্ত কিছু নিয়ে ধুতে। তো দেখো বলতে না বলতে আমি চলেও এসেছি। তো এগুলো না কলের ওপর দিয়ে ভালোভাবে আমি সমস্ত কিছুকে ধুয়ে নেব।
আর এদিকে আমি সবার সাথে কথাবার্তা বলছিলাম, আমার বোন ভিডিও করে দিচ্ছিল। তো আমার বোনই সব সময়ের জন্য ভিডিও করে আর আমার বরই করে দেয়, কারণ তা নাহলে তো একা একা অনেক সময় করতেই হয়। আর ওদের সাথেই কথা বলছিলাম আর আমি বাসন টাসন ই সরি সবজি ধুচ্ছিলাম। তো কথাবার্তা বলতে বলতে না একটুখানি থতমত খেয়ে যায়, মানে হয় না ঠিকঠাক করে আমার কাছে। তো দেখো তারপরে এই যে টমেটো দিয়ে ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার কলাটা সেদ্ধও হয়ে গেছে। তো তারপরে এই যে বেগুনটাকেও ভাজা হয়ে গেছে। তো এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আমি কলাটাকে মেখেছি। কী যে অপূর্ব খেতে হয়েছিল, তোমরা অবশ্য কোনোদিন বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো তারপরে দেখো পরে আর ভিডিও কন্টিনিউটা করতে পারিনি। তারপরে এই যে বিকেলবেলা ঘুম টুম থেকে উঠে একটু কাজ বাজ করে তারপরে এই যে চলে এসেছি একটু চাউমিন বানাতে। কারণ হচ্ছে গিয়ে বিকেলবেলা কিছু না খেলে আমার একদম ভালো লাগে না, ওর জন্য চাউমিন করব। তো এই যে ঘরে যে মুরগি আছে সেই মুরগিটাতে ডিম দিয়েছিল, তো ওই মুরগির ডিমটাতেই মানে ডিমটা দিয়েই আমি হচ্ছে গিয়ে চাউমিনটা করব। চাউমিনটা তোমার কাছে ভীষণই ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই সবাই জানো আমার ফেভারিট জিনিস। এই যে দেখো চাউমিনটা আমি দিয়ে দিলাম। এবার বেশি কিছু না, ঘরোয়াভাবেই করছি। আর আমি চাউমিনটা বেশিরভাগ সময় না এরকমভাবে করি, বেশ হলুদ টলুদ দিয়ে, বেশ ভালো লাগে খেতে। মানে একটা কীরকম বলো তো, স্কুলে মা যখন যে মানে স্কুলে যখন আমরা যেতাম তখন মা আমাদের বানিয়ে দিত এরকম হলুদ দেওয়া চাউমিন। তো আমার কাছে ভীষণই ভালো লাগে, বেশ অন্যরকমই লাগে, তবুও মায়ের হাতের একটা স্বাদ আলাদাই লাগে। তো একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিলে না সত্যিই ভীষণই স্বাদ লাগে, অবশ্য দোকানেও দেয়। তো এবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। তো এবার হচ্ছে গিয়ে সমস্ত কিছুটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো প্রায় প্রায় হয়েই গেছে আমার চাউমিনটা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই যে দেখো ও কাজ করতে করতে উঠে এসেছে, কাজের জামা কাপড়ই পরেছিল। তো কাজ যখন করছে তো কাজের জামা কাপড় ওর আলাদাই থাকে। তো এখন দুজনে গল্প করছি আর চাউমিনটা আমরা খেয়ে নিচ্ছি। তো তোমাদের যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো এখনকার মতন আমি ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতন টাটা সবাইকে।